عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين ويدع الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا. وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا وجعلنا آية النهار مبصرة وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه.
হযরত সামান্য একটু কথা বলতে হয়, কিন্তু আগে বলতে হয়, আমরা বাংলাদেশে শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ, নারী মুসলমানেরা আসছে কুফুরি আনি রেখে এই দেশের সন্তানকে, এই দেশের মেয়েদেরকে, ছেলেদেরকে ধ্বংসের পথে ঢেলে দিয়েছেন।
ভালো আছেন ভাইয়া? কেমন আছেন?
অতএব আমরা আশা করি ইনশাআল্লাহ এই বছরের মানুষ, বাংলাদেশের মানুষ সজাগ হয়েছে, সুযোগ পেয়েছে দুর্নীতিবাজের সময় এসেছে। আশা করি ইনশাআল্লাহ আমরা আগামীতে ইসলাম খতমের ক্ষমতায় অবশ্যই আনিয়ে দেখাবো ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা, আমরা সবাই যে যেখানে আছি, এই বর্তমান মানুষের যে সংবিধান, এর যে আদর্শ কে আমরা মানুষকে ইনশাআল্লাহ যে আমাদের জন্য ইসলামকে আদর্শ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশিষ্ট রাজনীতিবিদ, লক্ষ কোটি বাংলাদেশ জনতার হৃদয়ের স্পন্দন, রাজপথের লড়াকু সৈনিক জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমনাই।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরফ্যাশন উপজেলা শাখা কর্তৃক আয়োজিত, ভোলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি
সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই, যে নির্বাচনে সমস্ত দলের সমস্ত মতের মানুষ সংসদে যাবে। তাহলে একটা জাতীয় সরকার গঠিত হবে। পিআরসি নির্বাচন হলে সমস্ত আদর্শের মানুষ সংসদে যাবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে, যেখানে নমিনেশন বাণিজ্য হবে না, পেশি শক্তি ব্যবহার করা হবে না, অবৈধ টাকা ব্যবহার করা হবে না। এবং আমি মনে করি যদি পিআরসি নির্বাচন হয় তাহলে প্রত্যেক পার্টি তাদের ক্রিম পার্সন ব্যক্তিদেরকে সংসদে প্রেরণ করার চেষ্টা করবে। কাজে পিআরসি নির্বাচন হলে কোনো ভোট মিসিং হবে না, এটা জাতির জন্য কল্যাণ। এবং বুদ্ধিমান এবং যারা জ্ঞানী তারা পিআর সিস্টেমে নির্বাচনের কথা বলছে যে দেখেন, গোটা দুনিয়ার মধ্যে যেই কান্ট্রিগুলিতে নির্বাচন হয় তার মধ্যে প্রায় নব্বই একানব্বই নব্বই কাজে পিআর সিস্টেমে নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই, প্রত্যেকটা মানুষ যেন ভোটাধিকার নির্বিঘ্নে তারা দিতে পারে, বাধার সম্মুখীন না হয়, যাকে ইচ্ছা তাকে তারা ভোট দিতে পারে। প্রত্যেকটা ভোট কেন্দ্রে সেই পরিবেশ আমরা সৃষ্টি করতে হবে এবং অবশ্যই নির্বাচন কমিশনকে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। যদি সেই পরিবেশ সৃষ্টি করতে না পারে তাহলে জাতির কাছে সে অবস্থায় দায়বদ্ধ থাকবে এবং এটি কিন্তু বিচারের সম্মুখীন হতে হবে জাতির। এটা আমরা চাই। ভোলার গ্যাস, এটা ভোলার যারা পাবলিক আছে, জনগণ আছে, তারা যেন ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করতে হবে। আর এটা যেটা জাতীয় সম্পদ, জাতীয় সম্পদ সম্পদকে সব জায়গায় জাতীয়করণ করা উচিত। যেখানে ভোলা পাশেই হলো আমাদের বরিশাল, সেখানে বিভাগীয় শহর, সেখানে গ্যাস নেই, সরকার কিন্তু আজ পর্যন্ত সেখানে গ্যাসের ব্যবস্থা করে, অথচ ভোলার গ্যাস বিভিন্ন জায়গায় নিয়ে যায় গাড়ি ভরে, অথচ বরিশালে সেখানে লাইন করা উচিত ছিল, কিন্তু করতে পারে না। আসলে দেশের যারা সরকার থাকে তারা দেশের কল্যাণ সরকার থাকে। বরিশালে যদি গ্যাস যেত তাহলে সেখানে ইন্ডাস্ট্রি ঘটতো, এদেশ উপকৃত হতো। আমাদের ভোলা খ্রিস্টান, পুরুষ, মহিলা, শ্রমিক, জনতা, জেলে, তাঁতি, প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য ইসলাম নির্দেশ করেছে। ইসলাম জুলুম থেকে মানুষকে বাধা দিয়েছে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ পাক জালিমকে মহব্বত করে না, পছন্দ করে না। কাজে যেখানে জুলুম থাকবে না সেখানে মহব্বত থাকবে, আর যেখানে মহব্বত থাকবে সেখানে সবকার সমস্ত মানুষগুলি ভালো থাকবে। প্রত্যেকে প্রত্যেকের সুখী সুখী মানে অংশীদারি হবে, প্রত্যেকে প্রত্যেকের দুঃখ অংশীদারি হবে। তাহলে মানুষের মধ্যে সাম্য মানবিক মর্যাদা সমাজে কায়েম হবে।
গ্যাস এবং বিরুদ্ধে আগামী কর্মসূচি কি?
আপনার সবাই।